দর্শক শুভেচ্ছা নেবেন। মানে আমার তো আর ভাবনার কিছু নাই, আমি হয়তোবা জানি যে corruption country, corruption immigration, corruption customs, corruption রাজনীতিবিদ, তারপরে সাথে সাথে আমাদের মহান বাহিনী, মহান বাহিনীর কথাও না বললে নয়। মহান বাহিনীরা যেই কাজটা করছে সেটা বলতে হয়, যেটা হলো আমাদের গর্বের বাহিনী, আমাদের গর্বের বাহিনী যেটা করছে সেটা যে আমাকে প্রায় আমার বন্ধু বান্ধবরা প্রশ্ন করতো যে এতগুলা লোক, অর্থাৎ আওয়ামী লীগের পঞ্চাশ হাজার থেকে এক লাখ লোক চলে গেল বাংলাদেশ থেকে, এটা কিভাবে সম্ভব, কিভাবে এটা কি হইল? তারপরে এরা বর্ডার দিয়া রাস্তা দিয়ে হাইটে চলে গেছে গা, চলে যাওয়ার পরে তারা পাসপোর্ট আবার কিভাবে পাইলো, ওই দেশে যা গেল বর্ডার দিয়া, এখন তারা ইংল্যান্ডে আছে, নিঝুম মজুমদার ইংল্যান্ডে আছে, তারপরে হাসান মাহমুদ চৌধুরী আছে ইউরোপে, তারপরে রেজাউল করিম আছে লন্ডনে, তারপরে আমেরিকায় আছে অনেকে। এরা তো কি, এরা কিভাবে গেল? এরা তো সবাই হয়তোবা দেখা গেছে যে সেনাবাহিনীর হাতে বন্দি ছিল, বন্দি না, সেফ সেফ সাইডে ছিল, সেনাবাহিনীর হাতে সেফ সাইডে ছিল। সেনাবাহিনী একটা সময় বলছে যে আমরা তাদের ছেড়ে দিছি, তাদের আর আমরা রাখি নাই। কিন্তু ছেড়ে দেওয়া এটা সেনাবাহিনীর কাজ ছিল না যে আপনারা ছাড়ার কে ক্রিমিনাল তারা, তারা আপনারা কি জানেন না যে দেশ হয়তো বা শেষ করে দিছে, তারপর আপনারা ছেড়ে দিচ্ছেন, ভালো করছেন। ছেড়ে দেওয়ার পরে তারা কীভাবে হয় বর্ডার দিয়ে গেছে, মানলাম তারা বর্ডার দিয়ে গেছে, বর্ডার দিয়ে যাওয়ার পরে হয়তো বা সাইড দিয়া বা বিভিন্ন বর্ডারের চিপাচাপি দিয়া টাকা পয়সা দিয়া তারা ইন্ডিয়া চলে গেছে। ইন্ডিয়া ওই সময় যাওয়ার সময় তো তাদের পাসপোর্ট ছিল না, হয়তো বা বডি নিয়ে গেছে, বডি কন্ট্যাক্ট, যেটা বডি কন্ট্যাক্ট ইন্ডিয়াতে গেছে। যাওয়ার পরে আজকে স ম রেজাউল করিম এই যে ইংল্যান্ডের একটা ইউটিউবারের একটা সাক্ষাৎকারে আমি ইয়েতে দিয়ে দিব না ছবিটা, ক্যাপশনে ছবিটা দিয়ে দিব না, ইংল্যান্ডের এই ইউটিউবারের কাছে তার গল্পটা বলল যে সে তিনবারই চেঞ্জ করছে, বিড়ালের বাচ্চার মতো তিনবারই চেঞ্জ করছে। চেঞ্জ করার পরে এই মবেরা তারা ধরছে, ধরার পরে সে টাকা দেওয়ান লাগে নাই, বিনা টাকায় গেছে গা। যাওয়ার পরে এই বর্ডার দিয়া সাইড দিয়া প্যাক দিয়া, লোদ প্যাক দিয়া, গায়ে প্যাক দিয়া চার ঘন্টা পুকুরে থাইকা এরপরে সাঁতরায়া ইয়েতে গেছে, ইন্ডিয়া গেছে। ইন্ডিয়া যাওয়ার পরে পাসপোর্ট পাঠাই দিছে, পাসপোর্ট বাংলাদেশ থেকে পাসপোর্ট তার পাঠাই দিছে। পাসপোর্ট শুধু এইভাবে পাঠায় নাই, পাসপোর্টে দুই সাইডের সিল পড়ছে, অর্থাৎ বাংলাদেশের ইমিগ্রেশনেরও সিল পড়ছে, ইন্ডিয়া ইমিগ্রেশনও সিল পড়ছে। অর্থাৎ বডি যেখানে হাজির নাই, বডি বডি যেখানে বডি হাজির নাই, তাহলে পাসপোর্টে কীভাবে সিল পড়লো? দর্শক আমাকে এটা উত্তর দেন। এটা রাষ্ট্রের উত্তর দিতে হবে, এটা এনএসআইয়ের উত্তর দিতে হবে, এটা ডিবির উত্তর দিতে হবে। এটা মনে করেন যে হয়তো আমি সেনাবাহিনীর কাছে এটার উত্তর আশা করি যে রেজাউল করিম যে বললো এরকম সব করিম রে এটা করছে, সব করিম রে যখন ইন্ডিয়া বডি নিয়ে পলাই গেছে, বডি নেওয়ার পরে বিশেষ ক্ষমতা বলে, বিশেষ মনে করেন যে হয়তোবা লোকের মাধ্যমে তারা পাসপোর্টে এন্ট্রি নিছে। পাসপোর্টে এন্ট্রি নেওয়া নেওয়ার পরে তাদের মাল্টিপল ভিসা ছিল, ইংল্যান্ডের মাল্টিপল ভিসা ছিল, মাল্টিপল ভিসা দিয়া ইংল্যান্ডে আমেরিকার মাল্টিপল ভিসা ছিল পাঁচ বছরের। তৎ তৎসময়ও মনে করেন যে হয়তোবা এই এনএসআই তাদের ওই পাসপোর্টগুলো বাতিল করতে পারে নাই, পাসপোর্টগুলো বাতিল করতে সময় লাগছে। এনএসআইতে লোক ছিল কম, এক দুইজন লোকে কম্পিউটারে কাজ করলে এটা কতদিন লাগে, হয়তোবা উনি বাতিল করে, বাতিল করার পরে আবার অনুমোদন চায়, অনুমোদন চাওয়ার পরে এটা আবার এয়ারপোর্টে যায়, বিভিন্ন স্টেশনে যায় এটা অনুমোদন হয়ে আসতে হয়। এই জন্য একজন দুইজন চারজনের কাজ করে লাখ লাখ পাসপোর্ট আর বাতিল করতে পারে নাই। এই সুযোগে তারা খুব তাড়াহুড়া করে ইন্ডিয়া চলে গেছে, চলে যায় পাসপোর্টে এন্ট্রি নিছে, পাসপোর্টে এন্ট্রি দুই পারের এন্ট্রি নিছে। এখন কারা এই এন্ট্রিগুলো দিল? ইমিগ্রেশনের কোন ইমিগ্রেশন অফিসার এই এন্ট্রিগুলো দিল? কাস্টমসের কোন এই কাস্টম অফিসার এই সিলগুলো দিল, তারে এই যে ডিপার্চার সিল সিল দিল? এইগুলো আমাদের খতায় দেখা খতিয়ে দেখা দরকার। এইগুলা হয়তোবা কোন কোন পোর্ট দিয়ে গেছে, কোন কোন পোর্টে তাদের হয়তোবা এই পাসপোর্ট এন্ট্রি হয়েছে, আপনার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে কি এন্ট্রি এন্ট্রি হয়েছে কয়টা, বেনাপোলে এন্ট্রি হয়েছে কয়টা, দর্শনাতে এন্ট্রি হয়েছে কয়টা, তারপরে আপনার এই গেদে যেটা হিলি, হিলিতে এন্ট্রি হয়েছে কয়টা, সাতক্ষীরা এন্ট্রি হয়েছে কয়টা, আখাউড়াতে এন্ট্রি হয়েছে কয়টা, সিলেটে এন্ট্রি হয়েছে কয়টা, আমাদের এইগুলো সব কিছু এখন দেখা লাগে। এগুলো সব দেখে এই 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 জালিয়াতির সাথে কারা কারা জড়িত ছিল, এই ডাকাত ডাকাত করে কারা কারা পার করছে, এখন তাদের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া লাগে। হয়তোবা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া দরকার, তা নাহলে আগামী দিনে এইভাবে এই রাজনীতিবিদরা ডাকাতি করবো, আর হয়তোবা এই হয়তোবা চোদ্দ দুই হাজার লোকের জীবন গেছে, কখনো পাঁচ হাজার লোকের জীবন যাইব। জীবন গেলে যায় ওদের হয়তোবা হটাইবে, ওদের হটানোর পরে ওরা কোনটি চোরাই পথে ইন্ডিয়ায় চলে যাবে। ইন্ডিয়া যাওয়ার পরে পাসপোর্টে আবারও ফিরে এই অসৎ কর্মকর্তা কর্মচারীরা সিল দিবে। এখন আমার দাবি এই সিলটা কোন কোন পোর্টের থেকে হয়তো বা রেজাউল করিম দিয়ে স্টার্ট করেন, রেজাউল করিম এবং প্রত্যেকে করিম কইতে মনে করেন পাসপোর্ট আছে, এদের পাসপোর্টগুলো চেক করেন যে কোন কোন পোর্টে বডি ছাড়া কীভাবে হয়তোবা এন্ট্রি হইলো, কত লাখ কত কোটি টাকা দিয়া হয়তোবা এন্ট্রি এন্ট্রি হয়েছে। আমি মনে করি যদি হয়তোবা বেনাপোল যে বেনাপোল দিয়ে যদি এন্ট্রি করে থাকে, এটা এক হইলে তার রাজনৈতিক জোরে হয়তো বা হয়তো বা এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা জড়িত থেকে এন্ট্রি করে দিছে, তা নাহলে কোটি টাকার বিনিময়ে এন্ট্রি করে এন্ট্রি করছে। তাহলে এখানে দেখা যায় যে হয়তোবা যে ওসি ইমিগ্রেশন, ওসি যারা বিভিন্ন পড়ে, ওসি ইমিগ্রেশনটা তো কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে গা। এই এই কয়েকদিনে মনে করেন যদি একজন একজন বলে যে হয়তোবা ওই সময় যে বিপদে আছে এদের তো টাকার অভাব নাই, এরা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে কামাইছে। যদি ওসি ইমিগ্রেশন বলে থাকে যে আমার পাঁচ কোটি টাকা দিতে হবে, তাইলে সে বিপদে পড়ে রয়েছে, সে পাঁচ কোটি টাকা দিয়েই পোর্ট থেকে এন্ট্রি নিছে। এখন ওই ওই চোরাগো ধরা দরকার, ওই চোরাগো ধইরা ওই চোরাদের বিচারের আওতা আনা উচিত। ওই চোরাদের খুব তাড়াতাড়ি বিচার, এটারে খুব একটা কমিশন গঠন করে এই চোরাদের হয়তো বা তদন্ত করা উচিত, চোরারা কীভাবে গেল গা। এটা যে এই যে যেটা এখন দিয়ে একেবারে ওপেন ওপেন করে দিছে, যেটা হলো স ম রেজাউল করিমে ওপেন করে দিছে, সেই স্বীকারোক্তি দিছে এই ব্যাপারটা। সে স্বীকারোক্তি দিছে যে সে পরবর্তীতে পাসপোর্টে সিল মারায় নিছে দুই পারের থেকে। তো কী জালিয়াতটা হয়েছে দেশে, এবার চিন্তা করে দেখেন যে কী জালিয়াতটা হয়েছে। আর্মি, আমাদের এত আর্মি মাঠে, আর্মি কি কাজ করছে? আর্মি কি কোনো কাজ করছে নাকি? দুই হাজার দুই সনের এই অপারেশন ক্লিনার দেখেন, ওয়ান ইলেভেনের সময় আর্মির কার্যক্রম দেখেন, বর্তমানে হয়তো বা একটু কাজ করতে আছে। আর এই যে আট মাস নয় মাস কি কাজ করছে, আট নয় মাস কি মনে করে যে তাইলে হয়তো বা এই পারেতে এই পার কীভাবে সিলমাইরা লয়ে গেল। এটাই আমার দাবি যে এই ওসি ইমিগ্রেশন চোরা চোরাগো সব গ্রেপ্তার করেন। যত পোর্টের ওসি ইমিগ্রেশন ওই সময় ছিল, আট মাস ধরে যারা ছিল সবাইরে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করে এই এগো ইয়ে করেন, হয়তো বা অ্যাকাউন্ট খোঁজায় দেখেন, খতিয়ে দেখেন যে এরা কয় হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে গা। ওরা জীবনে যা কামাইছে, এই চোরারা জীবনে যা কামাইছে তা একবারে লয়ে গেছে গা এই চোরারা। আরেক চোরারা চোর মানে চোরের উপরে বাটপাটি করছে আর কি, চোরের উপরে বাটপাররা সব নিয়ে গেছে। এই বাটপারগো দেখেন, এই বাটপাররা কোন এখন হয়তো বা কোটি কোটি টাকার মালিক হয়েছে বাটপাররা অগরে দিয়া। ওরা জীবনে যা কামাইছে সব কিছু দিয়ে গেছে বাটপার করে। এটা একটু দেখেন। আর স ম রেজাউল করিমের সাক্ষাৎকারটা দেখেন, ওই যে ইংল্যান্ডের এই টাকলার সাথে যে টাকু টাকু একটা আছে, আমি ক্যাপশনে দিয়ে দিব না টাকুর ছবিটা, এটা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন যে এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে সিল মারা নিচে দুই পারের থেকে, এবং ওসি ইমিগ্রেশনদের সাসপেন্ড করা উচিত এবং বিচারের আওতায় আনা উচিত, এবং কয় কোটি টাকা, কয়শো কোটি টাকা খায়া এই সিল দিছে, এটা দেখা উচিত। Okay, thank you, bye bye.